শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি সোমা। তো এখন দেখো ঘড়ির কাঁটায় 3টে বাজে। আমি উঠে মোবাইলে অ্যালার্ম দিয়ে দিয়েছি, অ্যালার্ম না, মোবাইল চার্জে বসিয়ে দিয়েছি। আকাশটা দেখেছো, মনে হচ্ছে যে রাত। তো উঠে নিয়ে আমি আগে দৌড়ে জল দিয়ে দিয়েছি। দৌড়ে জল দিয়ে বাসি ঘর যে ঝাড় দেওয়া থাকে ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে পয় পরিষ্কার করে নিয়ে আমি এবার যাবো রান্নার দিকে। তো রান্না বলতে সকালে আজকে আমি রুটি আর তরকারি করব, রুটি তরকারি করব। যেহেতু আর সকাল 3টের সময় আজকে উঠেছি, কারণ আমাকে 6টার মধ্যে বেরোতে হবে জানো তো। তার জন্য দেখো 3টে যদি না উঠি 3 ঘন্টার মধ্যে সব বাসি কাজ সেরে রুটি তরকারি করা, আটা মাখা, সকালে আটা মেখেছি, রাতের আটাটা মাখিনি, রাতে তরকারির জন্য সব কেটে নিয়েছিলাম, তো সেগুলো করে নিয়েছি। দিয়ে তারপর ছেলেকে রেডি করানো, ছেলেকে খেতে দেওয়া, মেয়ের জন্য খাবার রেডি করে দিয়ে যাওয়া। তো মেয়েকে ওর বাবাই গুলিয়ে দেবে বলে ছাতু তোমার দিতে হবে না, তুমি গোগলকে করে দাও। তো দেখো সব কিছু করা একা হাতে সব কিছু, বুঝতে পারছো কত কষ্ট হয়। মানে আমি রাত 12টায় ঘুমিয়ে ভোর 3টের সময় উঠছি। একটা মানুষের পার ডে 8 ঘন্টা ঘুম দরকার, তো আমাদের তো 8 ঘন্টা ঘুম কোথায়, 3 ঘন্টা ঘুম হচ্ছে। তো 3 ঘন্টায় যেরকম ঘুম হয় বলো। তো ভাবি যে ট্রেনের মধ্যে ঘুমটা পুষিয়ে নেবো, কিন্তু ওই যে ঘুম তো আর হয় না, টাইম ছাড়া বেটাইমে কি আর ঘুম আসে বলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকের ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা হতে চলেছে অন্যরকম। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে পিরিয়ডের সময় কাপড় ইউজ করলে কী ক্ষতি হতে পারে আমি সেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, আর ছোট্ট একটা ডেমনস্ট্রেশন করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে আমার ভিডিওর টপিক। তার সঙ্গে ঘরের যে কাজকর্মগুলো আমি করি স্কুল দিয়ে আসার পথে, আজকে আমাকে খুব কষ্ট হয়েছে জানো তো, আজকে এত কষ্ট হয়েছে না মানে বলার মতো না। তো আমি এখন রাতে ভয়েস দিচ্ছি, এত কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো উপায় নেই, আমাকে সব কিছু রাতের মধ্যে সেরে রাখতে হয়। আবার কালকেও তাই 6টায় বেরোবো, কালকেও 3টের সময় উঠে সব করতে হবে, রুটি তরকারি করব। তো ভেবেছিলাম আজকেই মনে হচ্ছে পরের রাতের মানে রান্না খাবার লাস্ট খাবো। তো ফোন করেছিল আজকে যার কাজ করে তারা আজকে এসছে, বললো কালকে আসতে হবে না, পরশু দিন দিয়ে আসবি। তো একটা দুঃখের সংবাদ, বরমশাইকে বিড়ালে আঁচড় দিয়েছে। আঁচড় মানে কি, বিড়ালটা বসেছিল, বরমশাই দেখতে পারেনি, হাত দিয়ে ঘর যাচ্ছিল, পেছন দিকে পাড়া পড়ে গেছে। আর দেখো ও তো আর ইচ্ছা করে দেয়নি, ওরও তো আঘাত লেগেছে বলো, তার জন্য ও লাফ দিয়ে উঠেছে, আর ওই সময় বরমশাইয়ের পায়ে কামড় দাঁতটা বসে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। এখন কটা বাজে দেখো, 6:15 বাজে, 6:30টায় বেরোবো। 15 মিনিট বসে একটু কাজ আছে ফোনে, সে কাজগুলো করে নিই। ম্যাডামকে অ্যাটেন্ডেন্স পাঠাতে হবে, মোবাইলে সব কিছু পাঠাতে হবে, এগুলো পাঠিয়ে তারপর আমি বাড়ি থেকে বেরোবো। চলো এখন সব কাজ। বাবা আজকে যা ভোগালো, বহুত ভুগেছি, বহুত ভুগেছি আমি। উলুবেড়িয়া নামলাম, নেমে টোটো করে এসে বাস স্ট্যান্ড, বাস থেকে বাসে প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা বসে নিয়ে নামলাম, নেমে আবার কতক্ষণ হাঁটলাম, হেঁটে আবার এই টোটো করে যাচ্ছি স্কুলে। কোথায় যে স্কুল, কত ভিতরে, মানে মারাত্মক, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে আজকে যেতে যে কে ভগবান জানে।
এটা দিয়ে রাস্তা আছে, তাহলে পিচিং রাস্তা, এইটাতে শর্টকাটে ঢুকে যাবে।
আগেরবার আগেরবার এই রাস্তাতে ঢুকেছিল, বন্ধ করে দিয়েছিল, ঢুকতে দেয়নি, আবার ব্যাকে বেরোতে হয়েছিল। এখন মনে হয় রাস্তাটা খুলে দিয়েছে। আগেরবার ব্যাকে ফিরে, ও হ্যাঁ, আগেরবার এখান থেকে ব্যাকে ফিরিয়ে দিয়েছিল।
ওই ওখানটায় ভাঙা বলে অনেকে যেতে পারে। কোন দিকে যাবেন?
এই তো এখানে ফাইনালি স্কুল চলে আসলাম।
কোথায় যাবেন?
হাতে একটা পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়টা কিন্তু কোনো নোংরা নয়, কিন্তু বাড়ি থেকে যে মা আমাদের ইউজ করতে কাপড় দেয়, কাপড়টা কি পরিষ্কার দেয়? কখনোই মা কিন্তু পরিষ্কার কাপড় দেয় না, মা আর পরার অযোগ্য হয়ে গেছে, সেই কাপড়টাই সে আমাদেরকে দিচ্ছে ইউজ করার জন্য, তাই তো? তাহলে সেই কাপড়টা ইউজ করলে আমাদের ক্ষতি হবে না ভালো হবে? ক্ষতি হবে, কারণ সেই কাপড়টা তো কখনো হাইজিন মেনটেন হয়নি, কাপড়টা পরিষ্কার নয়, সাদা নয়। আর আমরা একটা ন্যাপকিন যখন ইউজ করি, ন্যাপকিনটা মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ইউজ করে আমরা ন্যাপকিনটাকে ফেলে দিই, কখনোই ন্যাপকিনটাকে আমরা ধুয়ে আবার শুকিয়ে রেখে দিই না পরে ইউজ করার জন্য। কিন্তু একটা কাপড় কী হয়, একটা কাপড় ইউজ করার পর আমাদের সেই কাপড়টাকে ধুয়ে মুছে শুকিয়ে আর চোখের আড়াল করে অন্ধকার কুটুরিতে মেলতে হয় যাতে কেউ দেখতে না পায়, আমাদের লজ্জা করে, এই ভেবে আমরা কি করি, অন্ধকার কুটুরিতে মেলি। তো অন্ধকার কুটুরিতে যখন আমরা কাপড় জামা মেলি, সেই কাপড়ে কিন্তু কখনো জীবাণু মরে না। কারণ আমরা যখন জামা প্যান্ট রোদে শুকোতে দিই, শুধু শুকাবার জন্য দিই না, যাতে সেই জামা প্যান্টে যদি কোনো জীবাণু থাকে সূর্যের রশ্মিতে সেটা নষ্ট হয়ে যায়, তার জন্যই কিন্তু আমরা কাপড় জামা রোদে শুকোতে দিই। কিন্তু সেই কাপড়টা তো আর আমরা রোদে শুকাতে পারছি না, তাহলে জীবাণুগুলোও মরছে না। ওই কাপড়টাই যখন আমি ইউজ করছি, আবার আমার শরীরের মধ্যে সেই জীবাণুগুলো প্রবেশ করে আমাদের নানা রকম ব্যাকটেরিয়া সৃষ্টি করছে আর আমার নানা রকম রোগের সৃষ্টি হচ্ছে। তো দেখো কাপড় ইউজ করলে আমাদের কি ক্ষতি হয়। এই যে কাপড়টা আমি নিলাম, এই কাপড়টার মধ্যে দেখো আমি এখানে একটা কালার মেশানো জল নিলাম লাল রঙের। দেখো যখন আমি জলটা ঢাললাম, কাপড়টা দাঁড় করালাম, দেখো কাপড়টা দিয়ে কিন্তু বেয়ে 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 জলগুলো সব পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে তো। কিন্তু কেন পড়ে যাচ্ছে? কাপড়টা তো জলটাকে শুষে নিতে পারতো, পারতো কি পারতো না? কিন্তু কাপড়টা শুষে নিল না। দেখো আমি যখন কাপড়টা হাত দিচ্ছি, আমার হাত কিন্তু ভেজা, আমার হাত কিন্তু শুকনো নেই। আছে? কেন শুকনো নেই? কারণ কাপড়টা কিন্তু জলটা সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে নিতে পারলো না, কাপড় অতটা ক্ষমতা। কিন্তু একটা ন্যাপকিন যদি আমরা ইউজ করি, ন্যাপকিনটার মধ্যে আমরা যখন ন্যাপকিনটা ইউজ করি তখন আমাদের মনে হয় যে আমরা ভিজে কিছু ইউজ করছি, মনে হয় না। এই ভেজা ভাবটা যখন আমার স্কিনের সঙ্গে ঘন্টার পর ঘন্টা টাচ হয়, যখন কাপড়টা দেখো আমি এদিক ওদিক করছি, কাপড়টা চারিদিকে দাগ লেগে যাচ্ছে। তো সেম আমরা যখন এরকম কাপড় ইউজ করে আমরা জামা প্যান্ট পরে সাইকেল চালাই, মাঠে দৌড়াদৌড়ি করি, আমাদের কাপড় যে আন্ডারওয়্যারের ভেতরে যে আমরা প্যান্টিটা পরি সেটা কুচকে যায়, কুচকে গিয়ে জামা প্যান্টে দাগ লেগে যায়, আমাদের মধ্যে একটা অস্বস্তি ভাব কাজ করে, আমরা সেফটি থাকতে পারি না। আর এই যে ভেজা ভাবটা থাকে, এই ভেজা ভাবটা আমাদের স্কিনের সঙ্গে ঘন্টার পর ঘন্টা টাচ হয়, সেই থেকে আমাদের ইনফেকশান ছড়ায়, যেটা আমরা বুঝতে পারি না। তাহলে আমরা কি করে বুঝবো ইনফেকশন ছড়ায়? আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই ভেজা ভাবই দেখবে যখন আমাদের পিরিয়ড শেষ হয়ে যায়, 2 থেকে 3 দিনের মাথায় শেষ হয়, তো আমাদের টয়লেটের চারপাশে খুব ইচিং হয়, খুব চুলকোয়, লাল লাল র্যাশ বেরোয়, হয় তো। তো এইগুলোই আমাদের ইনফেকশন ছড়ানো, যেটা আমরা খালি চোখে বুঝতে পারি না। বুঝতে পেরেছো? তাহলে কাপড় ইউজ করলে আমাদের কি ক্ষতি হয়? কখনো কেউ কাপড় ইউজ করবে না, মনে থাকবে? সবাই সবসময়ের জন্য ন্যাপকিন ইউজ করবে, আর যেই ন্যাপকিনটা ইউজ করলে তোমার বেস্ট হবে সেটাই তুমি ইউজ করবে। যেটা ইউজ করলে তোমার টেনশন থাকবে না, তুমি সাইকেল চালাতে পারবে, রাস্তায় দৌড়াদৌড়ি করতে পারবে, মাঠে খেলাধুলো করতে পারবে, রাতে ঘুমানোর সময় এই পাশ থেকে ওপাশ। কি কোথা দিয়ে
চানা আলু কাবলি।
চটপটি খাবি?
ওপরে ছেড়ে।
তো কি রোদ জানো, রোদের মধ্যে দেখো মাথার মধ্যে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি, আর এই দেখো এক ঠোঙা মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খেতে খেতে হাঁটছি রাস্তা দিয়ে। আর এত শুনশান রাস্তা গলি কোনোদিন আমি হাঁটিনি। তোমার দেখাচ্ছি রাস্তাটা, রোদ তো দেখতেই পাচ্ছ কীরকম রোদ। তো আজকে আমার বাড়ি যেতে পুরো পাক্কা 9টা বাজবে যা বুঝছি, বাসেই লাগছে 2 ঘন্টা, আর মানে শরীর চলছে না, পা তো যাচ্ছেই না সামনের দিকে।
নীল নীল বস্তা।
তো চলো দেখাই কোথাতে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
এই তো এইগুলো দিয়েই তো।
এ দেখো একটা পুকুর, কত শান্তি ঠান্ডা। রাস্তাটা দেখো, একটুখানি চওড়া রাস্তা। এই দেখো চারিদিকে খালি সবুজ আর সবুজ, কি যে ভালো লাগে দেখতে, মানে চোখ জুড়িয়ে যায়। পুকুর পাড় দিয়ে হাওয়া দিচ্ছে কি সুন্দর। চলো বাসে গিয়ে আবার দেখা হচ্ছে, মুড়িগুলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। ছাওয়ার মধ্যে একটু ছাওয়া বলে আবার তোমাদের সাথে কথা বলি, ভাল লাগে না একা একা না হাঁটছি তো বোর লাগে, রোদ সামনের দিকে হেঁটেই চলেছে। তো কী বলো তো, বাচ্চাদের যে স্কুলে ঘোরাঘুরি, টিফিন টাইমে এই পাঁচিলে বসা, এই কলপাড়ে যাওয়া, তো এই জিনিসগুলো খুব মিস করি। ছোটোবেলায় আমরাও তো স্কুল লাইফে এগুলো করেছি বলো, এই বাইরে হাত বাড়িয়ে নেওয়া, আমাকে 5 টাকা ঝালমুড়ি দাও, 5 টাকা ছানা দাও। তো এই জিনিসগুলো দেখে আর নিজের নিজের কথা মনে পড়ে খালি।
কোন জায়গাটা ভিডিও ছবিটা।
কি সুন্দর শীষ দিচ্ছে, উঠছে। দেখো গাছগুলো কি সুন্দর হাওয়া দিচ্ছে আর দুলছে, এত ভালো লাগছে মানে বলার মতো না, সত্যি মানে দেখার মতো। যদি তোমরা আমার সাথে আসতে দেখতে পারতে, অবশ্য তোমরা সবাই দেখো, কারণ অনেকেরই যারা আমার বন্ধুরা আছে অনেকের বাড়ির ওদিকে এরকম আছে। তো সত্যি খুব ভালো লাগছে, দেখো হাওয়া দিচ্ছে, দুলছে, উফ মনে হচ্ছে যেন একবারে এখানেই বসে থাকি। বক বক হলো, এবার হাঁটা দিই, আর বক বক করবো না। উফ আর পাচ্ছি না, ব্যাগ মানে পিঠটা ছিঁড়ে গেছে যে ব্যথায়। দু বোতল জলের, দুটো জলের বোতল রয়েছে। মিটিং রুমে চলে এসেছি বসবো বলে। এই দেখো শান্তি, ঠান্ডা নিরিবিলি জায়গা না, হেভি শান্তির জায়গা। এই দেখো একটা মা মুড়ি নিয়ে এসে হাতে বসেই আছি, মুড়ি আর শেষ হচ্ছে না, মানে অনেকটাই মুড়ি দিয়েছে, পুরো পেট ভরে যাবে জানো তো। কারণ আমাদের এখানে 10 টাকার মুড়ি মানে ঠোঙার তলায় পড়ে থাকে, আর এখানে 10 টাকার মুড়ি মানে পুরো এক ঠোঙা দিয়েছে, আর বানিয়েছেও হেভি সুন্দর মুড়িটা। তো শান্তির নিরিবিলি জায়গায় একটু বসি। চলে এসেছি বাড়িতে, এখন পুরো পাক্কা ঘড়িতে দেখো 7:30 বাজে, দেখো ঘড়িতে এখন 7:30 বাজে। বাড়িতে এসেই একটা কুটকাজ করে দিয়েছে গোগল, জলের জারটাকে ধরে পুরো উল্টে দিয়েছে। তো এখন সেগুলো তোমার দাদাভাই পরিষ্কার করছে, আমি এখন গোগলের জন্য খাবার করব, দুধ জাল দেবো, ওকে খেতে দেবো। তারপর দেখো কত জামা প্যান্ট রয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে। দেখো জলের জার ধরে পুরো উল্টে দিয়েছে, এগুলো এখন তোমার দাদাভাই এগুলো পরিষ্কার করছে। এখানে দেখো এক চেয়ার জামা প্যান্ট আছে, এগুলো সব পরিষ্কার করব, গুছাবো। তারপর খেতে দিয়ে দিই গোগলকে, আমি একটু চা খেয়ে নিই, তারপরে সব কাজ করব। দেখো রান্না করেছে ভাত আর ডিমের ঝোল করেছে। দেখো ডিমের ঝোলের কালার দেখেছো? তাও যে করেছে এটাই অনেক, তাই না? এসে যে দুটো ভাত পাবো সেটাই কটা মানুষ পায়। তো আজকের দিন অবধি কপালে ভাগ্য, মানে ভাগ্য আমার সাথ দিচ্ছে খাবার, কালকে থেকে আবার নিজেকেই করতে হবে। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এখানে ছানা করবো বলে দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো দুধটা যেহেতু খাচ্ছে না, জমে যাচ্ছে, মাম্মাম বললো মা একটু ছানা করে দিও, তাই ছানা করে দেবো। চলো চাটা করে নিই, করে খেয়ে নিই একটু। এখন আর ভাত খাবো না, কেন এখন ভাত খেলে রাতের কিছু খেতে পারবো না, তাই জন্য এখন একটু চা আর বিস্কুট খেয়ে নিই, নিয়ে যে কাজগুলো আছে টুকটাক সেগুলো সেরে ফেলি।
তারপরে খেয়ে নেবো। তো কিছু রাতে তরকারি করতে হবে, দেখে কি করি। কিন্তু একটা ডিম আছে, হবে না রাতে। দেখেছো ঘাম দিচ্ছে দেখো কি হারে। চলো চাটা তাড়াতাড়ি করে নিই, দিয়ে খেয়ে নিই, হেবি খিদে পেয়ে গেছে। তো এই দেখো আমি আজকে ট্রেনে 3টে ক্লিপ কিনেছি, 10 টাকা করে ক্লিপগুলো দিচ্ছিল। তো আমার তো ক্লিপ কিনলে আর ক্লিপ থাকে না মাম্মামের জন্য, জানো তো। মাম্মাম ক্লিপগুলোকে কী যে করে, এই মাথায় দেবে, দিয়ে আবার কোথায় ফেলে দেবে। আর এখানে দেখো আমি কটা গার্ডার নিয়েছি, চুল বাঁধতে অনেক সময় গার্ডার লাগে, পাওয়া যায় না হাতের কাছে। তো এখানে এই এক বান্ডিল গার্ডার সব 10 টাকা করে আজকে দিচ্ছিলো, যা নেবে সেলের মাল 10 টাকা। তো ভালোই লাগলো ক্লিপগুলো যেন নিয়ে নিলাম 10 টাকা করে। তো তোমরা জানিও কি বন্ধুরা ক্লিপগুলো কেমন হলো। তো এখন জামা প্যান্টগুলো ভাঁজ করে যেখানেটা সেখানে রেখে দেবো। মাম্মামের জায়গায় মাম্মামের জামা প্যান্ট, আমার জায়গায় আমার জামা প্যান্ট, গুগলের জায়গায় গুগলের জামা প্যান্ট। তো যার যারটা সেখানে ভাঁজ করে রেখে দেবো। সকালে গুগলের স্কুল আছে, আবার জামা প্যান্ট রেডি করে রাখতে হবে। এদিকে বরমশাই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে আর পা নাড়াচ্ছে। তো দেখো এবার আমি চলে যাব জল ভরতে, যেহেতু খাবার জলগুলো তো জারটা সমেত গুগল উল্টে দিল, একটুকু জল ছিল না। আবার আমি জল ভরলাম, কল থেকে এসে দেখছি কলে জল ছিল। তো এখন রাতে খাওয়ার মতো তো ভরতে হবে, তো সেই জারের জলটা এক জার ভরে নিয়ে সেগুলোকে আবার বোতলে ঘরে বসে ভরে নিচ্ছি। তারপরে যাব তোমার হচ্ছে, এবার হচ্ছে আমি আলুগুলো কাটবো। রাতে হচ্ছে আলু ভাজা করবো, বেশি কিছু করবো না, ভালো লাগছে না জানো তো। তো বড়মশাই বললো রাতে আলু ভাজা লঙ্কা পেঁয়াজ দিয়ে, তো লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভাজবো। আলুগুলোকে দেখো কেটে নিয়েছি লম্বা লম্বা করে আলু পেঁয়াজটাকে একটু নুন আর হলুদ দিয়ে না মেখে রাখলে কিছুক্ষণ আলুটা বেশ নরম হয়ে যায়, আর আলু ভাজাটা না বেশ ঝুরঝুরে হয়, খেতেও ভালো লাগে। আর অন্য সময় আলু যদি ভাজি না প্লেন, কীরকম আলু না কাদা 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 হয়ে যায়। তো এখানে দেখো সকালের জন্য জল ভরে রেখে দিয়েছি, কারণ ওই 3টের সময় কলে তো জল পাবো না, আর রাতে জল আছে, সব জল ভরে রেখে দিয়েছি হাঁড়িতে। তারপরে রাতে ডাল ভিজিয়ে রাখলাম, কালকে বড়ার ঝোল আর বড়ার ঝোল করে যাব, ভাতটা বড়মশাই করবে, আর সকালে রুটি করে যাব। আর বাইরে আমার মাম্মাম পড়ে আসছিলো, এসে আমাকে ডাক দিল, মা তুমি শিগগিরই বাইরে আসো। আমি কী বলে দেখো মা আজকে কি কিছু আছে? আমি কেন? বলে আকাশের চাঁদটা দেখো কেমন অর্ধেক অর্ধচন্দ্রাকৃতি হয়ে গেছে, সরি অর্ধচন্দ্রাকৃতি হয়ে রয়েছে, দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। এই দিকে আমার এই ঘরের যে বিড়ালের বাচ্চাগুলো কি উৎপাত করছে জানো তো, এখন মানে একটু একটু বড় হচ্ছে আস্তে আস্তে, আর আমাকে মানে কি বলবো নাজেহাল করে দিচ্ছে, একটু টুক করে খালি বেরিয়ে আসছে। বলো কখন কার পায়ের তলায় চাপা পড়ে যায় বলা যায়, আর পায়ের তলায় চাপা পড়লেই তো ব্যাস। তো এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, রাতে যা বাসন বেরিয়েছে, কারণ রাতে আমি বাসন ধুয়ে ধুয়ে তোমার দাদাভাই সব জল ভরে রাখে জারগুলোতে, আমি যাতে এসে বাসনগুলো ধুতে পারি। বাসন ধুয়ে নিয়ে আলুটা ভেজে নেব।
তো আজকে আমার আর পরে কোনো কাজ নেই, আজ যে টুকটাক কাজ, বাদাম ভেজানো এইসব কাজকর্ম আছে, তো সেই সব কাজগুলো করে নেবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা আছে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ও এদিকে দেখো চিনি নিয়ে এসেছে তোমার দাদাভাই, চিনি বাড়ন্ত হয়ে গেছিলো, চিনিটাকে আবার ঢেলে নিলাম, যেহেতু সকালে চা করতে লাগবে, আবার উঠে ঢালবো, তখন যেহেতু দাঁড়িয়েছিলাম আমি ঢেলে নিয়েছি। ঠিক আছে, তো চলো tata, good night, love you all বন্ধুরা, সবাই ভালো থেকো, সবার রাতটা শুভ হোক। আর সকাল সকাল আমি আবার চলে আসবো। আর ভিডিও দিতে একটু দেরি হলে তোমরা কেউ কিছু মনে করো না, কারণ টাইমের একটু আপ ডাউন হচ্ছে নেটের প্রবলেমের জন্য।